নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো সজনে ফুল। আর এই সজনে ফুল কিভাবে রান্না করলে তার পুষ্টিগুণ বজায় থাকে ও খেতে ভালো লাগে তারই একটি ক্ষুদ্র ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এক কথায় সজনে ফুলও খাওয়া হচ্ছে আর তার সঙ্গে বিভিন্ন রকমের সবজি খাওয়া হচ্ছে, যেটা কিনা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর সজনে ফুল এইভাবে রান্না করলে সজনে ফুলের যে কষাটে ভাব সেটা কিন্তু একদমই চলে যায়। যে আমরা সজনে ফুল খাচ্ছি কিংবা সবজি খাচ্ছি কোনোটাই কিন্তু বোঝা যায় না। আর যারা সজনে ফুলের এই কষাটে ভাবের জন্য খেতে চান না, তারা অবশ্যই আজকের আমার এই ভিডিওটি দেখবেন আর দেখে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। এত সুন্দর লাগবে যে এক নিমিষে কখন যে এক থালা ভাতটা শেষ হয়ে গেল আমাদের কিন্তু সেটা খেয়াল থাকে না, যেন মনে হয় আমাদের ভাতটা কিন্তু এখনও খাওয়া বাকি। আমি এখানে প্রথমে কড়াইতে কিন্তু সজনে ফুলটাকে খুব সুন্দর করে প্রথমে একটু ভাজা করে নিয়েছি। একদম পুরো কড়া ভাজবো এমনটা না, জাস্ট একটু হালকাভাবে এপিট ওপিট নাড়াচাড়া করেই নামিয়ে দিতে হবে। এবার তেল দিয়ে, তেলে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম একদম ছোটো সাইজের পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তিনটে চেরা করা কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি সামান্য কালো জিরে। আর এখানে তারপরে দিলাম পেঁয়াজ কলি, ব্যাস। আর পেঁয়াজ কলিগুলো দেখেছো একদম সরু করে কেটে নিয়েছি, যতটা সরু করা যায় সেইভাবে। প্রথমে পেঁয়াজ কলিটাকে সুন্দর করে কিন্তু ভাজা করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ব্যাস। লবণ আর হলুদটা দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এবার দিয়ে দেব কেটে রাখা শিম। দেখো এখানে প্রত্যেকটা সবজি কিন্তু আমাদের জন্য খুবই স্বাস্থ্যের পক্ষে উপযোগী। এবার দিয়ে দিলাম গাজর, ব্যাস। আর এবার যেটা দেব সেটা হলো ওলকপি, ব্যাস। তোমরা এখানে চাইলে আলুটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে আলু ব্যবহার করছি না, ব্যাস। এবার এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, ব্যাস। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুন। আমি বেগুনগুলো এইভাবে কিন্তু কেটে নিয়েছি ডুমো ডুমো সাইজ করে, ব্যাস। এবার সমস্ত বেগুনগুলো সুন্দর করে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে একদম ভাজা করে নিতে হবে। এবার যে একটা টমেটো কেটে নিয়েছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম, ব্যাস। আর ওদিকে কিন্তু সবজিটা ভাজতে ভাজতে পুরোটাই কিন্তু সেদ্ধও হয়ে গেছে আর সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে, ব্যাস।
এবার টমেটোটা দিয়ে এপিট ওপিট করে ভালো করে নেড়ে নিয়েছি, যাতে টমেটোটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়, কিন্তু গলে যাবে না টমেটো, এরকমই কিন্তু ভাব রাখতে হবে। এবার দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা মটরশুঁটি। ব্যাস, মটরশুঁটি দিয়ে আমি ওদিকে ফুলটাও দিয়ে দিলাম, ভেজে রাখা ফুল। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আজকে আমার এই সজনে ফুলের রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে একবার সজনে ফুল রান্না করে খেয়ে দেখো, এত সুন্দর লাগবে যে এক নিমিষে এক থালা ভাত এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে।